মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু একটা অ্যামাজন প্যারটের বাচ্চা, মাত্র 1.5 মাস বয়স। আর এটার মিউটেশনটা হচ্ছে গিয়া ইয়েলো ক্রাউন অ্যামাজন।
আছে এই যে, এটা কি পেয়ার?
এটাও পেয়ার রানিং, 2500 টাকা চাওয়া দাম।
2500 টাকা চাওয়া দাম না?
জি।
৬,৫০০ করে। আর এখানে লটিনো পাল পড়বে ৭,০০০ করে।
এইটা লটিনো পার্ল, এটা আমি চাচ্ছি 1500, আর এটা চাচ্ছি 1000। আর
দেখেন কি সুন্দর হাতে ঘুমাচ্ছে। এটা প্রাইস পড়বে ৬,০০০ টাকা। এটা
এক্সকিউজ মি, কত চাচ্ছেন এই পেয়ারটা? 45,000 টাকা। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমি আসছি আজকে মিরপুর পাখির হাটে। আজকে 28/6/2024 ইংরেজি তারিখ। তো আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি উপেক্ষা করেও পাখি প্রেমীরা কিন্তু এই প্রচুর সমাগমভাবে একত্রিত হয়েছে এই মিরপুর পাখির হাটে। তো আজকে কিন্তু ঝড় বৃষ্টি চলছে। ঝড় বৃষ্টির মাঝেও কিন্তু দর্শকের কমতি নেই এবং দোকানের কমতি নেই। তো পাখি লাভাররা কিন্তু এসে জড়োই হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর ভিড়, এই বৃষ্টির মাঝেও কিন্তু অনেক লোকের সমাগম। ভাইজান, এই পেয়ারটার দাম কত চাচ্ছেন ভাইয়া? এক্সকিউজ মি, কত চাচ্ছেন এই পেয়ারটা? 45,000 টাকা। এটা কি নাম কি? সানকোনর। আর এর রিং নেক জোড়া কত চাচ্ছেন? 43,000, 42,000। এটা কি রানিং ভাইয়া? রানিং। আর এই ককাটেল কত করে রাখা যাবে ভাইয়া? 4,000 থেকে 12,000 টাকা। আসসালামু আলাইকুম ভাইজান, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো পিজন বাংলার পক্ষ থেকে আপনাকে স্বাগত।
জি
তো ভাইয়া আজকে কি কি দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে একটু দেখান।
আজকে ভাইয়া বৃষ্টি পড়তেছে তো আসলে পাখি নিয়ে আসতে পারি নাই, তবে কিছু পাখি নিয়ে আসছি। দেখেন এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা কিন্তু একটা অ্যামাজন প্যারটের বাচ্চা, মাত্র 1.5 মাস বয়স। আর এটার মিউটেশনটা হচ্ছে গিয়া yellow crown Amazon. Yellow crown Amazon কিন্তু পৃথিবীর ভিতরে সব থেকে বেশি কথা বলা পাখি। আর এই পাখিটা বেঁচে থাকে প্রায় 70 থেকে 90 বছর পর্যন্ত। একটা পাখি কিনলে সারা জীবন আপনার সাথে থাকবে। ইয়েলো ক্রাউন অ্যামাজন, এখানে আরও দুইটা বেবি আছে ইয়েলো ক্রাউন অ্যামাজনের। বাবা উঠো উঠো, খাবার নিয়ে এসছি, উঠো উঠো। আরে গুড।
এটা কত চাচ্ছেন এই টেমটা?
আর এই এখানে আরও দুইটা আছে অ্যামাজন, এটা হচ্ছে অরেঞ্জ উইং অ্যামাজন। এই তিনটা ইয়েলো ক্রাউন, এই দুইটা অরেঞ্জ উইং অ্যামাজন। আসলে সব পাখির দাম ইউটিউবে বলাটা সম্ভব হয় না, এগুলো অনেক রেয়ার এবং দামি পাখি। তবে একটু আইডিয়া দেই, 1 থেকে 1,60,000 টাকার ভিতরে পেয়ে যাবেন পার পিস। এটার দামটা একটু কম হবে ইয়েলো অরেঞ্জ উইং, ইয়েলো ক্রাউনের দামটা একটু বেশি হবে। আমি আইডিয়া দিলাম, কনফার্ম দাম জানতে সরাসরি আমার নাম্বারে ফোন দিবেন, আমি নাম্বারটা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার ফোন নাম্বার হলো 01849493276। আমার লোকেশন ঢাকা কমলাপুর। আর এরকম এক্সোটিক যদি পাখি আপনারা চান, নিতে চান, অবশ্যই আমার নাম্বার ফোন দিবেন। কাকাতুয়া, ম্যাকাও, গেরে প্যারট, তারপরে ইলেকটাস প্যারট, মানে যত এক্সোটিক পাখি আছে এগুলোর বেবি নিতে পারবেন আমার কাছ থেকে। অবশ্যই অবশ্যই সরাসরি কল করবেন।
ওকে, আপনাকে ধন্যবাদ ভাইয়া।
ধন্যবাদ ভাইয়া।
ভাইজান কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো। তো পিজন বাংলার পক্ষ থেকে আপনাকে স্বাগতম।
জি ভাইয়া, আপনাকে স্বাগতম নতুন ইউটিউবার হিসাবে মিরপুর ১ নম্বর পাখির হাটে।
এটা কি পাখি দেখাচ্ছেন? তো ভাইজান এটা বলেন, এটা কি টেম করা না?
এটা টেম করা, কথা বলতে পারে, গ্রে কোকাটেল, এটার প্রাইস 4000 টাকা। মিঠু বলে পিকু বলে শীষ দেয়। তারপর এখানে লাভ বার্ড আছে, এই যে ভাইয়ার হাতে, এটা পড়বে 3500 টাকা, টেম করা।
3500 টাকা।
জি,
এটা কি ফ্রি ফ্লাই করা যাবে?
Free flying. তারপরে এই যে দেখেন কি সুন্দর হাতে ঘুমাচ্ছে, এটা প্রাইস পড়বে 6000 টাকা। এটা জোড়া যদি কেউ নেয় 10,000 টাকা, দুইটাই সুপার টেম করা।
এটা পেয়ার, এটা না? দুইটাই সুপার টেম করা।
জি, এখানে জাপানিজ বাজরিকা আছে, ইংলিশ বাজরিকা আছে। জাপানিজগুলো 2500 টাকা পেয়ার, ইংলিশগুলো 4000 টাকা পেয়ার। আর কোকাটেল লুটিনো, এটাও টেম করে, এইভাবে কাঁধে বসে থাকবে, এটার প্রাইস পড়বে আপনার 3500, আর মেলটার প্রাইস পড়বে 2000। তারপর এই কোকাটেলগুলো পড়বে আপনার 6000 টাকা জোড়া, অ্যালবিনোটা টেম করা 6000 টাকা, কথা বলতে পারে। দুইটা মেল আছে কথা বলা, পার পিস 3500 টাকা, 2500 টাকা করে। আর সাদাটা হলো 3500।
লাভবার্ড 4000।
লাভবার 4000 টাকা জোড়া। জি, কোকাটেল 6000 টাকা জোড়া।
আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
আমার নাম্বার 01887576502, এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, যোগাযোগ করতে পারবে আপনার কাস্টমার। যদি কেউ ঢাকার বাইরে ডেলিভারি নিতে চায়, সারা বাংলাদেশে ডেলিভারি করা হবে, ডেলিভারি চার্জ 500 টাকা। ঢাকার বাইরে পাখির দাম প্লাস ডেলিভারি চার্জ ফুল টাকা আগে পেমেন্ট। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, জাস্ট পাঠাও ভাড়াটা দিলেই হয় অগ্রিম।
ওকে ভাইজান,
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
তো আপু কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
পিজন বাংলা চ্যানেল থেকে আপনাকে স্বাগতম। তো আজকে কি পাখি দেখাবেন দর্শকদের উদ্দেশ্যে? এই বেবিগুলো দিয়ে শুরু করি।
দর্শকদের জন্য আজকে ককাটিল পাখি নিয়ে এসেছি। বাসায় আরো অনেকগুলো ককাটিলের বাচ্চা আছে, বাসায় অ্যালবিনোর বাচ্চাও আছে, লাভবার্ডের বাচ্চাও আছে, কিন্তু বৃষ্টি ওয়েদার একটু খারাপ, তাই অল্প কিছু নিয়ে এসেছি।
ওয়েদার বেশি খারাপ। হ্যাঁ,
বাসায় আরো বিভিন্ন ধরনের লাভবার্ড আছে, আমার বড় পাখিও আছে, টিয়া পাখি আছে, আমার সানকনুর আছে।
এই টেম করা পাখিগুলো কত?
এইটা লটিনো পার্ল, এটা আমি চাচ্ছি 1500, আর এটা চাচ্ছি 1000, আর এটা চাচ্ছি 2000, আর এটা চাচ্ছি 2000। আর এগুলো হচ্ছে 500 টাকা করে, আর হ্যাঁ 300 টাকা করে।
500 টাকা জোড়া না?
পার্লগুলো 500 করে, আর এটা 300 টাকা করে। এগুলো লাভবার্ড জোড়া বিক্রি করতেছি 3000 হলে ছেড়ে দিব আর কি।
লাভবার্ড 3000 টাকা পেয়ার হলে ছেড়ে দেবেন।
জি,
আর নিচে বাজিগারগুলো,
বাজরিগারগুলো 2000 2500 হলে ছেড়ে দিব। জাপানিজ
হ্যাঁ জাপানিজগুলো কত?
হ্যাঁ 1500 করেও ছেড়ে দিব, মানে হ্যাঁ হ্যাঁ বিভিন্ন কালার অনুসারে প্রাইস।
1500 করে ছেড়ে দেবেন না? সেই ককাটেলগুলো
ককাটেলগুলো কালার অনুসারে প্রাইস। এগুলো হচ্ছে অ্যালবিনোগুলো চাচ্ছি আর কি 12,000, আর বাকিগুলো মানে 5 থেকে শুরু।
আর পাল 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 জোড়াটা?
পাল জোড়াটা চাচ্ছি ৭,০০০।
ওকে আপু, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে।
জি, আমার বাসায় আরও অনেক পেয়ার আছে, নিলে নিতে পারবেন।
ওকে, আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01758972004।
তো আপু কেমন আছেন আপনি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভাইয়া, কেমন আছেন?
হ্যাঁ ভালো। পিজন বাংলার পক্ষ থেকে আপনাকে স্বাগতম। তো দর্শকদের উদ্দেশ্যে কিছু পাখি দেখান আজকে।
অবশ্যই।
কি দিয়ে শুরু করবেন? এই জেপিটা দিয়ে শুরু করি আমরা।
হ্যাঁ, জেপি দিয়ে শুরু করেন, সমস্যা নেই।
এই জেপি জোড়াটা কত চাচ্ছেন?
3200 চাচ্ছি।
3200 চাচ্ছেন।
জি, অপশন আছে।
দামাদামি করতে পারবে স্যার, অপশন আছে।
আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই কিছুটা অনার করব।
এই কোনোর
এটা পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর। আমার চাওয়া দাম 12,000। আপনার চ্যানেল থেকে আসলে অবশ্যই 10,000 করে দিব।
10,000 করে দিবেন না?
হ্যাঁ,
I cockatiel
এই ককাটেলটা ভাইয়া রানিং পেয়ার।
রানিং পেয়ার না?
হ্যাঁ, 7,000 টাকা চাওয়া দাম।
নিলে ডিম বাচ্চা করতে পারবে।
ডিম বাচ্চা একদম রানিং পেয়ার।
এখানে খুব সুন্দর এক জোড়া জেপি আছে। এটা কি পেয়ার?
এটাও পেয়ার রানিং, 2500 টাকা চাওয়া দাম।
রানিং, 2500 টাকা চাওয়া দাম না?
জি,
এখানে লাভবার্ড দেখা যাচ্ছে, এটা কি জাতের লাভবার্ড?
এটা ভাইয়া গ্রিন ইউইং অপালাইন, ডিএনএ সহ।
গ্রিন উইং অফলাইন, এটা ডিএনএ করা সহ।
হ্যাঁ, ডিএনএ সহ।
এটা কি ডিম বাচ্চা করছে এখনো?
ডিম বাচ্চা করে নাই, একদম নিউ অ্যাডাল্ট।
এখানে খুব সুন্দর এক জোড়া পাল ককাটেল দেখা যাচ্ছে, কত এটা পেয়ার?
হ্যাঁ, ঝর্ণা পাল ভাইয়া 5,500।
৫,৫০০ টাকা। দামাদামের অপশন আছে না?
অপশন আছে।
আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01402643188। আমার কাছে আরও কিছু বাচ্চা আছে, কেউ চাইলে নিতে পারবে। ডিম বাচ্চা করাও পাখি আছে, কেউ চাইলে অবশ্যই দিতে পারবো। ট্যাম চাইলে ট্যামও দিতে পারবো।
টেম চাইলে টেমও দিতে পারবেন, অল টাইম না, যে কোনো সময়,
হ্যাঁ, এই যে একটা অ্যালবিনো। হ্যাঁ হ্যাঁ, যে কোনো সময়। এই যে এটা ফুল ট্যাম।
হাটবার ছাড়াও যে কোনো সময় টেম পাখি চাইলে দিতে পারবেন না?
হ্যাঁ, full tame albino cockatiel, red eye,
Albino cockatiel. এটা কি ফ্রি ফ্লাই করবে?
free fly. আমি এখানে আসছি দেখে হারনেস পরাইছি, আমার বাচ্চারা পালে।
ফ্রি ফ্লাই না? হ্যাঁ হ্যাঁ। ওকে আপু, তাহলে ভালো থাকবেন, ধন্যবাদ।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
ভাইজান, এই সানকোনোর জোড়া কত চাচ্ছেন দাদা? ভাইজান, এই ইংলিশ বাজিগার কত চাচ্ছেন জোড়া? 3500 টাকা জোড়া না? রানিং পেয়ার না? এই লাভবার্ড এখানে কত জোড়া ভাইয়া? 4000 টাকা জোড়া। এই লাভবার্ড জোড়া 4000। এ ককাটেল 6000 টাকা। এই হোয়াইট ককাটেল জোড়া কত বললেন? 10,000 টাকা। আর এই কোনোর 8000, এটাও সেম প্রাইস। এটা 12,000 না? এটা কি পাখি বলে এটা? এটাও কোনোর প্রজাতি না? এটা 35,000 টাকা। এটা কি রেইনবো লরি?
দেখা যাবে?
জি জি, দেখা যায়।
হ্যাঁ, আসসালামু আলাইকুম আরিফ ভাইয়া, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি। চলেন শুরু করা যাক, আমরা এখন শুরু করি।
অবশ্যই। কি দিয়ে শুরু করবেন?
এইটা, হ্যাঁ, এইটা হচ্ছে পাইনাপেল কোনুর, এগুলো আমাদের দেশীয় হোম ব্রিড, ডিএনএ করা আছে, এগুলোর দাম পড়বে 11,000 টাকা জোড়া।
পাইনাপেল, নিচের জোড়া
আর নিচে হচ্ছে আপনার এটা টার্কিস ব্লু কুনুর, টার্কিস ব্লু কুনুর, এগুলো হচ্ছে ডিএনএ করা আছে, এগুলো দাম পড়বে 16,000 টাকা। এখানে আমেরিকান ডাওয়ালেট সানসিক কুনুর আছে, এগুলো দুইটাই মেল, ডিএনএ করা, পার পিস 16,000 টাকা করে পড়বে।
লাভবার্ড,
লাভবার 6,500 টাকা আমাদের হোম ব্রিডের, দেশি হোম ব্রিডের ভাই, ইম্পোর্ট পাখি বেশি নেই। আচ্ছা এখানে ককাটেল আছে, লটিনোগুলো পড়বে 6,500 করে। আর এখানে লটিনো পাল পড়বে 7,000 করে। এখানে হচ্ছে আপনার পাইডের সাথে যে একটা লটিনো আছে, এটার দাম পড়বে 7,500।
সানকোনর,
আর সানকুনুরটা এটা তিনবার ডিম বাচ্চা করে, এটার দাম পড়বে 50,000। মেলটা হচ্ছে রেড স্প্লিট, ঠিক আছে। নিচে এখানে অ্যালবিনো একটা আছে সাদা, ওইটার দাম পড়বে 5,000 টাকা মেল। লটিনোগুলোর দাম পড়বে হচ্ছে 6,500 টাকা। আর এই যে ঝর্ণার সাথে লটিনোর দাম পড়বে হচ্ছে 6,500 টাকা।
এখানে পালকোনর আছে।
এখানে হচ্ছে হোয়াইট ফেসের সাথে আপনার ঝর্ণা পাল, এটার দাম পড়বে 5,500। আর ওখানে ভিপাইডের সাথে ঝর্ণা একটা পেয়ার আছে, এটার দাম পড়বে হচ্ছে আপনার 5,000 টাকা। আর বরাবরের মতো হ্যান্ডফিড আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, যে কোনো পাখিকে খাওয়াইতে পারবেন, হাতে পাওয়ার পরে তারপরে টাকা দেবেন।
এটা কত পরে প্রাইস? হ্যান্ড ফিড 100 গ্রাম 100 টাকা সর্বনিম্ন।
এটা 100 গ্রাম 100 টাকা, সর্বনিম্ন 200 গ্রাম নিতে হয় আমার কাছ থেকে।
আর এটা ওয়েট সম্পূর্ণ কতটুকু আছে?
জি, এইটা 500 গ্রাম আছে, 200 গ্রামের আছে, 300 গ্রামের আছে, 500 টাকা ডেলিভারি চার্জ সহ।
500 গ্রাম একটা পুরোটা কত দাম?
মানে কোরিয়ার এখন বেশি নেয়, ওদের চার্জ বাড়াইছে, আগে 60 টাকা 80 টাকা ছিল, এখন 100 টাকা 120 টাকা করছে। মানে একদিন পরেই ডেলিভারি দিয়ে দেয় আপনাদের, যে কোনো জায়গায় নিতে পারবে, গ্রাম শহর যেখানে মন চায়।
ওকে ভাইয়া, তারিফ ভাইয়া ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমার ফোন নাম্বার 01740444766, লোকেশন মিরপুর 12, Azmanagar super market.
ফোন নাম্বারটা শেয়ার করেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভাইয়া ভালো। তো পিজন বাংলার পক্ষ থেকে আপনাকে স্বাগত।
জি ধন্যবাদ আপনাকেও।
দর্শকদের উদ্দেশ্যে কি পাখি দেখাবেন আজকে, কি দিয়ে শুরু করা যাবে?
আজকে হচ্ছে এখান থেকে পার্লি কুনুর, হ্যাঁ পার্লি কুনুর ডিএনএ করা পেয়ার, রেড, ডানার নিচে রেড থাকে, ঠিক আছে, ফুল রেড মার্কিং থাকে। এটা পড়বে আপনার 22,000 টাকা জোড়া। এটা আছে একটা পার্লি একটা গ্রিন, এইটা পেয়ার পড়বে আপনার 15,000 টাকা। এখানে আছে আপনার পাইনঅ্যাপেল কুনুর, এই পেয়ারটা পড়বে 14,000 টাকা, ব্রিডিং পেয়ার। এখানে হচ্ছে বেবি, এই বেবিগুলো একদম পিস 2,000 টাকা করে। এটা হচ্ছে আপনার 4 পাস ব্লুটা, এটা 18,000 টাকা জোড়া। এটা হচ্ছে আপনার রেড আপলাইন তারকোইজিন, এগুলোও পেয়ার 18,000 টাকা। নিচে আছে এগুলো পড়বে 14,000 টাকা, এগুলো একটু বয়স কম আছে, কেমন। এখানে বি পাইট ফিমেলের সাথে অ্যালবিনো মেল, এই জোড়াটা পড়বে আপনার 10,000 টাকা। আর এগুলো হচ্ছে জোড়া 4,500 টাকা করে। এবং নিচে এক পেয়ার লুটিনো আছে জেপি, এই পেয়ারটা পড়বে 8,000 টাকা।
আপনার মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01568481551, location Eastern Housing, Mirpur. ধন্যবাদ আপনাকেও।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যান্ড ফিড খাওয়ানো চলছে পাখিকে। ভাইজান এটা কি পাখি দাদা? লরি না? প্রাইস কত? 24,000 টাকা জোড়া।